আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমি আর আমার বাবা আজকে চলে আসছি আমাদের গ্রামের হাটে। তো আপনাদেরকে দেখাবো আজকে আমাদের গ্রামের হাটের কিছু ভিডিও। অনেক দিন পরে আমি আমার বাপের সাথে চলে আসলাম, বাপ ছেলে দুইজনে। তো আমরা এখন এই যে হাটের দিকে হাঁটতেছি, আমার বাপ সামনে যাচ্ছে, অনেক বয়স, প্রায় 70 প্লাস। তো গ্রাম মানে আলাদা একটা শান্তি। এই যে আমাদের গ্রামের হাট দেখুন কত সুন্দর পরিবেশ, আমার কাছে তো অনেক ভালো লাগে, কারণ আমি অনেক দিন পরে গ্রামে আসছি, বাবার সাথে হাটে আসছি, এটার মজাই আলাদা। এই মজাটা আমি আসলে কখনোই বুঝাইতে পারবো না যে বাপের সাথে হাটে আসার মজা কি। অনেক বছর পরে আমি আসলে লম্বা একটা ছুটিতে গ্রামে আসছিলাম, যার কারণে বাপের সাথে হাটে আসছিলাম। এই যে দেখেন নরসিন্ধু কীভাবে বসে বসে চুল কাটাচ্ছে। তো সত্যি এগুলো অনেক মিস করি, যদিও আমিও ছোটোবেলায় এভাবেই কাটাইছি চুল আমার মাথার। তো এই যে আমাদের যে গ্রামীণ হাট, এটা হচ্ছে আমাদের সাপ্তাহিক হাট। এখানে সপ্তাহে এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না। আমি আপনাদের সম্পূর্ণটা দেখাইতে পারবো কিনা জানি না। মানুষ আস্তে আস্তে আসতেছে, এখন দুপুর টাইম। তো আমাদের যে হাটের যে বিষয়টা, এটা হয় জমে হচ্ছে গিয়ে 12টার পর থেকে, আর সকাল 12টা পর্যন্ত, দুপুর 12টা পর্যন্ত হচ্ছে যে যত পাইকারি জিনিস আছে এগুলো বেচা বিক্রি হয়। গরু, ছাগল, ধান, গম যা আছে সব হচ্ছে ভোর থেকে শুরু হয়। এরপর হচ্ছে দুপুর 12টার পর থেকে মানুষজন বাজার করতে আসে। তো গ্রামের হাটগুলো এরকমই। আমার কাছে এত পরিমাণ ভালো লাগছে। আমি অনেক বছর পর হচ্ছে একটা লম্বা ছুটিতে বাড়িতে ছিলাম, যার জন্য হয়তো বাপের সাথে ব্যাগটা নিয়ে আমি বাজার করতে পারলাম। তো আমরা এখন এই যে আমার বাপ এখানে হচ্ছে যে একটা ব্যাগ কিনবে বাজার করার জন্য। আমরা ব্যাগ নিয়ে আসি নাই, যদিও আমরা একটা কাজে গেছিলাম, ওখান থেকে আসার সময় আমরা বাজারে ঢুকছি যে একটু হাট করে যাই। গ্রামীণ হাট তো মজাই আলাদা, এক কথায় অসাধারণ। কারণ হচ্ছে যে এই স্মৃতিগুলো আসলেই শহরে পাই না। আমি যেহেতু শহরে থাকি লম্বা সময় ধরে, আসলে গ্রামে ওইভাবে হাটের দিনটা পাওয়া যায় না। কারণ আর এই হাটটা হচ্ছে আমাদের সপ্তাহে একদিন শুধু হয়, বৃহস্পতিবার। আমার বাপ অলরেডি একটা ব্যাগ কিনছে, তো আমি একটু ভিডিও করতেছি আর দেখতেছি। অনেকদিন পরে যেহেতু গ্রামে আসছি, একটা লম্বা সময় ছুটি কাটাচ্ছি। স্পেশালি আমাদের হাটটা বৃহস্পতিবারে বসে, তো বৃহস্পতিবারটা আমার ভাগে ছুটিতে হয় না। স্পেশালি আমি ছুটিতে আসলে 2-3 দিন 4 দিন আসি, সেটা শুক্রবার হিসাব করে ছুটিটা কাটাই, তো যার জন্য হয় না। তো এই যে এই পাশে সবজি বাগান, সরি দুঃখিত, সবজির বা যে বাজার, বাগান বলে ফেলছি, দুঃখিত। তো আমি আমার বাপের পিছে পিছে যাচ্ছি। আমার বাপ কিন্তু ওই যে গামছা ঝোলানো যে গলায়, এটা ওনার একটা ঐতিহ্য। উনি বাড়ি থেকে বের হইলেই এই গামছাটা ওনার গলায় থাকবে পাঞ্জাবির উপরে। তো এক কথায় তো অসাধারণ। আপনারা কারা কারা এরকম বাজার করছেন, আপনাদের কাদের কাদের এলাকায় এরকম হাট আছে যে শুধু সপ্তাহে একদিন, আর কোনো দোকান বসে না অন্য কোনো দিনে? এই হাটটা শুধু হচ্ছে আমাদের সপ্তাহে বৃহস্পতিবার, শুধু বৃহস্পতিবার সকাল বলতে ভোর ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত চলে। এরপরে আবার সবাই যার যার মতো মাল সামান নিয়ে চলে যায়। আর যেগুলো বড় বড় দোকান থাকে এগুলো দোকানপাট রেখে শুধু মাল সামান নিয়ে চলে যায়, কারণ আবার অন্য দিন অন্য কোনো হাটে যাবে, এই জন্য। তো এক কথায় অসাধারণ। এখানে আমরা বলি হাটি, যে এক পাশে হচ্ছে তরকারি হাটি, এক পাশে ছাগল হাটি, যেটা ছাগল হাটি, ছাগল গরুর হাট এই পাশে আছে। আমি যদিও পুরো ভিডিওটা দেখাইতে পারবো না। তো আমরা সব শেষ করে আমরা হচ্ছে মাছ কিনে আমি আর আমার বাপ আমরা দুজনে মিলে বাড়ি চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, অনেক অনেক ভালোবাসা।